আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি নতুন আরেকটা রেসিপি। এই রেসিপিটা I think আগে কেউ ট্রাই করেননি, একদমই ইউনিক আর নতুন একটা রেসিপি এবং খেতে অত্যন্ত মজা হয়। এতটাই মজা হয় যে গরম ভাতের সাথে এটা এক নিমেষেই শেষ হয়ে যায়। তো চলুন দেখে নিচ্ছি কি কি লাগছে আমার এই রেসিপিতে। এটা টমেটোর একটা রেসিপি, অবভিয়াসলি এটা গ্রিন টমেটো। তো আমি এখানে দুইটা গ্রিন টমেটো এবং নিয়ে নিয়েছি মরিচ, পার্সলে পাতা, পেঁয়াজ আর রসুন। তো আমি সব কিছুকে ভালোভাবে এখন কেটে নেব। আমি যেভাবে কাটতে হবে, যেই শেপে কাটতে হবে সব কিছু সেভাবে আমি প্রপারলি কেটে নিচ্ছি। তো আমি প্রথমেই পেঁয়াজটাকে আমি পিল ছাড়িয়ে নিলাম। এখন পেঁয়াজটাকে আমি কেটে নেব। আমি এখানে হাফটা পেঁয়াজ ব্যবহার করব। তো আমি হাফটা পেঁয়াজকে, পেঁয়াজটাকে খুব বেশি কুচি করার দরকার নেই, অ্যাজ ইউজুয়াল যেভাবে আমরা কাটি, তবে একটু মোটা করে কাটলে বেটার। তো আমি রসুনগুলোকেও পিল ছাড়িয়ে কেটে নিচ্ছি। কাঁচামরিচগুলোকে আমি চিড়ে নেব এবং পার্সলে পাতাগুলোকে আমি কুচি করে নেব। তো সমস্ত কিছু ভালো করে কাটা হয়ে যাওয়ার পরে আমি টমেটোগুলো কাটবো। টমেটোগুলোকে একটা সার্টেইন ওয়েতে কাটতে হবে এই প্রসেসটার জন্য, I mean এই কুকিং প্রসেসটার জন্য। এটা বাসায় একবার হলেও ট্রাই করবেন। এখন তো ওভার the year tomato পাওয়া যায়, তবে গ্রিন টমেটো I hope সব সময় সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না। তো হয়ে গেল আমার পেঁয়াজ, রসুন আর মরিচ কাটা। এখন আমি পার্সলেগুলোকে কুচি করে নিচ্ছি। পার্সলে পাতাটা অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা স্কিপ করতে পারেন, অথবা এটার পরিবর্তে আপনারা ধনে পাতাও ব্যবহার করতে পারেন। তো এই তো এখন আমি কেটে নিচ্ছি টমেটো। টমেটোগুলাকে আমি মাথার অংশটাকে ফেলে দিয়ে দেন এগুলোকে একটু চিকন চিকন করে কেটে নেব এবং আমি মিডলের অংশটা ফেলে দেব। তো এই তো দেখে নিচ্ছেন কিভাবে আমি কাটছি, একটু চিকন করে, খুব বেশি মোটা না এবং একদমও চিকন না, এভাবে কেটে আমি মিডলের পর্শনটা ফেলে দিচ্ছি। তো এভাবে সব দুইটা টমেটোই আমি এভাবে কেটে নিচ্ছি। গ্রিন টমেটো এত ভালোভাবে বা এত টেস্টি ওয়েতে খাওয়া যায় জানলে সবাই আগে গ্রিন টমেটোর এই রেসিপিটাই ট্রাই করতো I think. তো এভাবে গ্রিন টমেটো হাতের কাছে পেলে অবশ্যই একবার ট্রাই করবেন। I think এটা আপনাদের টেস্টের তো ভ্যারিয়েশন আনবেই এবং সবাই এটা খুব পছন্দ করবে। এবং গ্রিন টমেটোর খুব বেশি রেসিপিস নেই বা গ্রিন টমেটো খাওয়ার খুব বেশি ওয়ে নেই। অনেক সময় গ্রিন টমেটো খেতে ভালো লাগে না, তো সেই ক্ষেত্রে আপনারা এভাবে ট্রাই করতে পারেন। তো গ্রিন টমেটোটা এভাবে খেলে একটা রেসিপিতে নতুন একটা মেনু অ্যাড তো হবেই এবং এটা একটা ভালো ওয়ে এবং পুষ্টিটাও আমাদের পাওয়া হবে গ্রিন টমেটোর।
আমি দুইটা টমেটোই সেম ওয়েতে কেটে নিচ্ছি, মিডলের অংশটা ফেলে দিচ্ছি এবং আমি একটু চিকন করে কেটে নিচ্ছি। তো হয়ে গেছে আমার কাটা। এখন আমি চলে যাচ্ছি বাকি প্রসিডিওরে। আমি নিয়ে নিয়েছি এখানে সবগুলো কাটা গ্রিন টমেটো। দেন এটার সাথে আমি একে একে সমস্ত মশলা অ্যাড করব। এখানে মশলা বলতে আমি এখানে মরিচ, গুঁড়ো মরিচ অ্যাড করছি। মরিচের পর্শনটা আমি একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা বাচ্চা বা বয়স্কদের ক্ষেত্রে মরিচের পর্শনটা কমিয়ে দিতে পারেন অথবা চাইলে স্কিপ করতে পারেন আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। দিয়ে দিলাম সামান্য পরিমাণ ধনে গুঁড়ো এবং দিয়ে দিলাম রসুন গুঁড়ো। এখানে আপনারা চাইলে রসুন বাটাটাও ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে টোটাল তিনবারে প্রায় থ্রি টেবল স্পুনের মতন কর্নফ্লাওয়ার ইউজ করেছি। এখন আমি এখানে দেড় টেবিল চামচ দিয়েছি, পরে আমি আবার অ্যাড করেছিলাম। তো এখানে আমি একটা ডিমের শুধু কুসুমের পর্শনটা নিয়ে নিলাম। সব কিছু একসাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি এখানে সামান্য পরিমাণে লবণ অ্যাড করেছিলাম। তো এই তো সব কিছু একসাথে আমি আবারও দিয়ে দিয়েছিলাম অ্যাডজাস্ট করার জন্য কর্নফ্লাওয়ার। I mean totally আমি এখানে থ্রি টেবল স্পুন ইউজ করেছি। তো সব কিছু একসাথে ভালো করে মিক্স করার পরে আমি চলে যাচ্ছি বাকি প্রসিডিওরে। এখানে আমি একটা মশলা মেক করে নিচ্ছি, এটা আমার পরবর্তীতে লাগবে। তো আমি এখানে দিয়েছি মরিচ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে রসুন গুঁড়ো। সব কিছু একসাথে দিলাম এবং একটু টমেটো কেচাপ এখানে অ্যাড করে আমি পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। এই মশলাটা আমার পরবর্তীতে লাগবে, আমি আগেই প্রিপেয়ার করে নিয়েছি। এখন চলে আসলাম আমি রান্নায়। দিয়ে দিয়েছি প্যানে গরম হওয়ার জন্য তেল। তেলটা গরম হলে আমি একদম বেশি হিট করা যাবে না, তেলটা নর্মাল একটা টেম্পারেচার থাকলে আমি আস্তে আস্তে করে আমার সেই মিক্স করে রাখা টমেটোগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। একটু আলাদা আলাদা করে দেওয়ার ট্রাই করতে হবে যেন একটার সাথে একটা লেগে না যায়। এবং সবগুলো দেওয়া হয়ে যাওয়ার পর থার্টি সেকেন্ডস এখানে ওয়েট করতে হবে। থার্টি সেকেন্ডসের মধ্যে নাড়াচাড়া করা যাবে না, তাহলে এগুলো মিক্স আপ হয়ে যাবে বা নেড়ে যাবে, ভালো হবে না জিনিসটা দেখতে। আমি এখানে টোটাল দুইটা ব্যাচে সবগুলো ভেজে নিয়েছি। তো থার্টি সেকেন্ডস পর আমি এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। উল্টে পাল্টে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আমি লো টু মিডিয়াম হিটে পুরো কুকিং প্রসিডিওরটা কমপ্লিট করেছি, আমি ভাজার পর্শনটা শুধু।
তো এই তো উল্টে পাল্টে আমি টমেটোগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আমি খুব বেশি ডার্ক করব না, আবার একদমই কাঁচা থাকবে এরকম না। দেখতেই পাচ্ছেন কালারটা কীরকম হয়েছে, লাইট গোল্ডেন ব্রাউন। তো আমি এই পর্যায়ে তুলে নিয়েছি আমার প্রথম ব্যাচের সমস্ত টমেটোগুলোকে। এখন আমি বাকিগুলোকে এখানে অ্যাড করে দিচ্ছি। বাকি টমেটোগুলো আমি সেম ওয়েতে ভেজে নেব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো এই তো সেকেন্ড ব্যাচেরগুলো আমি ভেজে নিয়েছি উল্টে পাল্টে লো টু মিডিয়াম হিটে। এখন আমি তুলে নিয়েছি সবগুলো। এবার আমি বাকি কুকিং প্রসিডিওরটাতে চলে এসেছি। এখানে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ, রসুন এবং মরিচ। তো আমি এগুলোকে খুব বেশি ফ্রাই করব না, জাস্ট একটু সটে করে নিয়ে দেন আমি এখানে আমার সেই প্রিপেয়ার করা মশলাটা, যেটা আমি সস এবং আদার স্পাইসেসের সাথে অ্যাড করে পানি দিয়ে মিক্স করে রেখেছিলাম, সেটা আমি এখানে অ্যাড করে দেব। তো এই যে অ্যাড করে দিলাম আমার সেই রেডি করে রাখা মশলাটা। এটা আমি কিছুক্ষণ ওয়েট করব, জাস্ট একটু যখন ফুটে আসবে তখন আমি ভেজে রাখা সমস্ত টমেটোগুলোকে এখানে অ্যাড করে দেব। যেহেতু আমি পানি দিয়েছি সেজন্য আমি একটু ওয়েট করছি, আর পানি না দিলেও যেহেতু সস ছিল তো এটা পুড়ে যাওয়ার চান্স থাকে বা এটা ধরে যাবে, খেতে ভালো লাগবে না, স্মেল হবে একটা। তো পানিটা একটু ড্রাই হওয়ার জন্য আমি ওয়েট করেছি। এ পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি ভেজে রাখা সমস্ত টমেটোগুলোকে। এখন আমি এটাকে কিছুক্ষণ হালকা হাতে নেড়ে মিডিয়াম টু লো হিটে এটাকে আমি কুক করেছি। তো এখানে আমি কিছুক্ষণ এটা নেড়ে চেড়ে যখন এটা মিক্স হবে প্রপারলি এবং একটু ভিতরে মনে হবে যে সমস্ত স্পাইসেসগুলো অ্যাডজাস্ট হয়েছে, সেই মুহূর্তে আমি এটাকে নামিয়ে সার্ভ করে নেব। এ পর্যায়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে সব কিছু একসাথে প্রপারলি মিক্স হবে এবং ধরে যাওয়ার চান্সেস থাকবে না। যেহেতু সস অ্যাড করা আছে এবং আদার্স স্পাইসেস, তো এটা ধরে যেতে পারে এবং হাই হিটে কুক করলে তো অবশ্যই ধরে যাবে। তো এই তো রেডি হয়ে গেছে আমার মজাদার টমেটোর এই রেসিপি, গ্রিন টমেটোর এই রেসিপি। আপনারা কি আগে কখনো কেউ ট্রাই করেছেন কিনা কমেন্টস অবশ্যই জানাবেন, অথবা আমার এই ভিডিওটি বা আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো I hope এটা আপনাদের ভালো লাগবে, অবশ্যই একবার ট্রাই করবেন। Thanks for watching. পরবর্তীতে আবারও চলে আসবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।